কন্যা সন্তান সমাজের আশীর্বাদ, তাই কন্যা সন্তানের প্রতি যত্নশীল হন। এই বার্তা দিয়ে ব্যতিক্রমীভাবে রাজকীয় বহর সাজিয়ে নিজের তৃতীয় কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে এলেন বিশিষ্ট সমাজসেবী উদ্যোক্তা গিয়াসউদ্দিন আহমেদ লাভলু। আজ দুপুর দেড়টায় ঊনকোটি নার্সিং কেয়ার থেকে নিজের তৃতীয় কন্যা সন্তানকে রাজকীয় বহর সাজিয়ে বাড়িতে নিয়ে এলেন গিয়াসউদ্দিন আহমেদ লাভলু। তিনি এই ব্যতিক্রমী চিন্তাধারার মধ্য দিয়ে সমাজকে বার্তা দিলেন, সমাজের প্রতিটি মানুষ যাতে কন্যা সন্তানের প্রতি যত্নশীল হয়। আমাদের সমাজে এখনো কন্যা সন্তানের প্রতি অবহেলা রয়ে গেছে। আধুনিক বিজ্ঞান প্রযুক্তির যুগে মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে পিছিয়ে নেই। রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সর্বক্ষেত্রে মেয়েরা বলিষ্ঠ ভূমিকা পালন করছে। তথাপিও আমাদের সমাজের কিছু মানুষ রয়েছে যারা কন্যা সন্তানের প্রতি অবহেলা অবিচার করেন না, যা মোটেই ঠিক না। তাই গিয়াসউদ্দিন আহমেদ সমাজের প্রতিটি মানুষকে বার্তা দিলেন, তারা যাতে কন্যা সন্তানের প্রতি বেশি যত্নশীল হয়। নিজের কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে আসার পূর্বে ঊনকোটি নার্সিং কেয়ারের সামনে এর থেকে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেন, সৃষ্টিকর্তা যদি কোনো মানুষের উপর সন্তুষ্ট থাকেন তাহলে বারবার কন্যা সন্তানের জন্ম দেন। তিনি আরও বলেন, আমাদের দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, দেশের আইএএস, আইপিএস সব ক্ষেত্রে মহিলারা এগিয়ে রয়েছে। তিনি উদাহরণ দিতে গিয়ে বলেন, আমাদের ঊনকোটি জেলার মাননীয় এসপি মহোদয়াও একজন মহিলা। তাই প্রত্যেকটি মানুষ যেন কন্যা সন্তানের প্রতি বিশেষ যত্নশীল হয়। যে সমস্ত পিতা কন্যা সন্তানকে অবহেলা অযত্ন করেন তাদের প্রতি তিনি বার্তা দিতে গিয়ে বলেন, এগুলো সামাজিক ব্যাধি। সামাজিক ব্যাধি থেকে আমাদের মুক্ত দিয়ে হতে হবে। আমরা কন্যা সন্তানকে বেশি গুরুত্ব দিয়ে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। তাই কন্যা সন্তানকে সর্বোচ্চ দিয়ে সমাজে প্রতিষ্ঠিত করে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। সমাজে কন্যা সন্তানের গুরুত্ব বোঝাতে গিয়ে বিশিষ্ট সমাজসেবী গিয়াসউদ্দিন আহমেদ লাভলু আর কি বক্তব্য রেখেছেন শোনাবো আপনাদের।
কিভাবে বরণ করে নিয়ে যাচ্ছেন, সমাজকে কি মেসেজ দিতে চাইছেন?
প্রথমত সবাইকে যারা যেখান থেকে দেখছেন এবং আপনারা রোজ টিভি, স্টার ত্রিপুরা, সবুজ শক্তি এবং আপনারা যারা মিডিয়া থেকে আরো যারা এসছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার নিউ বেবি জারা ফেরদৌসির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমার হাতে যে শিশু, সে আমার তৃতীয় কন্যা সন্তান। তো আমি আজকে রাজকীয়ভাবে তাকে বরণ করে নিয়ে যাচ্ছি এই কারণে যে আমি অত্যন্ত খুশি, কারণ আমি বিশ্বাস করি যে মহান সৃষ্টিকর্তা যাদের ঘরে কন্যা সন্তানের জন্ম দেন, যাদের উপরে উনি অতি সন্তুষ্ট থাকেন, তাদের ঘরে কন্যা সন্তান বারবার জন্ম দিয়ে থাকেন। আমি মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করছি যে মা এবং শিশু গত শুক্রবারে সকাল ছয়টায় যারা ফেরদৌসী আমার যে সন্তান, তার জন্ম হয়েছে, সুস্থভাবে মা এবং শিশু সুস্থ রয়েছে। তার জন্য আমি মহান সৃষ্টিকর্তার আবারও শুকরিয়া আদায় করছি। এবং আমি একটা জিনিস বলতে চাই যে অনেকেই মন খারাপ করে থাকেন যে বারবার যখন কন্যা সন্তান হয়, তৃতীয়বার তৃতীয়বার, আমি এই জিনিসটা বলতে চাই যে কন্যা সন্তানকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, কোনোভাবেই তাদেরকে ইগনোর করা যাবে না। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি ছেলেদের থেকে মেয়েরা কোনো অংশে পিছিয়ে নয়। আপনি ক্রিকেট টিম বলুন, ফুটবল টিম বলুন, আজকে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি যিনি, উনিও একজন মেয়ে। এবং আমরা যে জায়গাতে আছি ঊনকোটিতে, ত্রিপুরার ঊনকোটি, ঊনকোটি ডিস্ট্রিক্টের বর্তমান পুলিশ সুপার যিনি, উনিও একজন মেয়ে, কান্তা জাহাঙ্গীর। তো আজকের ডেটে মেয়েরা কোনো দিকেই পিছিয়ে না ছেলেরার দিকে, এবং তারা হচ্ছে সৃষ্টির বাহক এবং ধারক। তারা হচ্ছে মায়ের জাত, তাদেরকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, ইগনোর করা যাবে না। আমি অত্যন্ত খুশি এবং তার জন্য আমি ওকে আজকে রাজকীয় বহর এবং রাজকীয়ভাবে বরণ করে আমি ঘরে নিয়ে যাচ্ছি।
অনেক সময় দেখা যায় সমাজে কারো ঘরে কন্যা সন্তান জন্ম নিলে তারা মানে মন খারাপ করে, অবহেলা করে, এদের প্রতি আপনার মেসেজটা কি থাকবে?
দেখুন, আমি সর্বপ্রথম যে কথা বলেছি আমার কথার মধ্যে, যে কন্যা সন্তান তাদের ঘরে জন্ম হয়, সৃষ্টিকর্তা বারবার তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম দিয়ে থাকেন, যাদের উপর সৃষ্টিকর্তা সন্তুষ্ট থাকেন এবং খুব ইয়ে থাকে, ওনার প্রতি খুব সদয় থাকে, যার ঘরে কন্যা সন্তান জন্ম হয়। আমি যারা মন খারাপ করেন, অবহেলিত করেন, আমি তাদেরকে একটা কথা বলবো, কোনোভাবেই আপনারা কন্যা সন্তানকে অবহেলিত করবেন না। কারণ আজকের যুগে আপনি একটা ছেলেকে যেভাবে লালন পালন করে বড় করবেন, একটা মেয়েকেও তদ্রূপ লালন পালন করে তাকে শিক্ষা দিন, বড় করুন, দেখবেন সেও একটা জায়গায় এক সময় দাঁড়িয়ে যাবে। ভারতবর্ষে, আমি বাইরে যাচ্ছি না, ভারতবর্ষে যদি আমরা আইপিএস, is, doctor বা বিভিন্ন বড় যারা ডিগ্রি নিয়ে আছে, দেখবেন ম্যাক্সিমাম সেখানে মেয়েরা রয়েছে। তাহলে তো মেয়েরা কোনো অংশেই কম নেই, কেন আমরা তাকে অবহেলা করবো? আর বিশেষ করে মেয়েরা হচ্ছে মায়ের জাত, সৃষ্টির বাহক এবং ধারক, তাদেরকে তো কোনোভাবেই অবহেলা করা যাবে না। Thank you.
আপনাকে
আবারও আপনাদের সবাইকে এবং যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার মিসেসের পক্ষ থেকে এবং আমার নিউ বেবি যারা ফেরদৌসের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আপনাকে অনেক শুভেচ্ছা, আপনার প্রতি রইল ভালোবাসা এবং শুভকামনা। আপনার সন্তান এবং স্ত্রী, আপনি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
Thank you.